বালুরঘাট স্টেশন পরিদর্শনে সুকান্ত দূরপাল্লা ট্রেনের দাবি রেলমন্ত্রীর কাছে জানাবেন অমৃত ভারত স্টেশন প্রকল্পের অগ্রগতি খতিয়ে দেখতে শুক্রবার দুপুরে বালুরঘাট স্টেশনে হাজির হলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বালুরঘাটের সংসদ সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতির দাবি তার উদ্যোগে বালুরঘাট স্টেশনের উন্নয়ন শুরু হয়েছে স্টেশনের সিক লাইন ও পিট লাইন তৈরির কাজ ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে স্টেশনের কাজ ঘুরে দেখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ বলেন নিয়মিত সময় অন্তর আমি স্টেশনে আসি কাজের গতি ঠিক আছে কিনা সাধারণ মানুষের সুবিধা অসুবিধা কি সব জানার চেষ্টা করি তার সংযোজন প্রথমবার সংসদ হওয়ার সময় ভাবিনি বালুরঘাটে এত বড় পরিকাঠামো হবে এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী ও রেলমন্ত্রীর জন্যই পরবর্তী পর্যায়ে বালুরঘাট থেকে ও দক্ষিণ ভারতের দিকে দূরপাল্লার ট্রেনের দাবি জানাবেন বলেও জানান তিনি তারা আসার জেলার বহুদিনের দাবি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিবেচনা করবে এখন আমি দিল্লি যাব মানে রেলমন্ত্রীকে বলবো অনুরোধ করব যে আমরা মোটামুটি সিক লাইন আমাদের রেডি হয়ে গেছে এবার আমাদের একটা দূরপাল্লার সাউথ ইন্ডিয়ার ট্রেন দক্ষিণ ভারতের ট্রেন বহুদিনের আমাদের এই জেলার মানুষের দাবি সেই দাবি আমি মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং আমার আশা থাকবে যে তিনি সেই দাবি এই জেলাবাসীর দাবিকে পূরণ বালগটবাসীর একটা দাবি ছিল যে সিকলাইন পিটলাইন সম্পূর্ণ হলে যেটা আপনার মধ্যে সম্পূর্ণ হলে নতুন ট্রেন পাওয়া যাবে তাতে হচ্ছে নাইটের একটা শিলিগুড়ি এবং ব্যাঙ্গালোর একটা ট্রেনে এই দুটো কিন্তু বালগটবাসীর অত দাবি ছিল কী হবে দেখবেন আমরা এই দুটো বিষয়ই আমরা জানাবো এবং যে সিকলাইন পিটলাইন তৈরি হয়ে গেছে মাননীয় রেলমন্ত্রীকে জানাবো এবং এই দুটো দাবি আমরাও সে মাননীয় রেলমন্ত্রীর কাছে আমরা রাখব তো আমরা এর আগেও শিলিগুড়ির ট্রেন পেতে পারতাম কিন্তু শিলিগুড়ির ট্রেনের টাইমিংটা ঠিক হচ্ছে না বলে আমরা সেটা নিয়ে পরবর্তী সময় টাইমিং রিভাইজ করতে পেরেছি কারণ আমরা চাইছি রাত্রিবেলা এখান থেকে ছেড়ে সকালবেলা বা ভোরবেলা শিলিগুড়ি পৌঁছো তো সেই রেল ফিজিবিলিটি দেখছে ফিজিবিলিটি এখনও সেই মতো ঠিকমতো মতো অ্যাডজাস্ট হয়নি বলে এটা করা যায়নি আমরা দিনের বেলার ট্রেন আছেই অলরেডি আমাদের সেটাতে খুব একটা লাভ হচ্ছে বলে মনে হচ্ছে তো আগামী দিনে সেই দিনের বেলা ট্রেনের আরও একটু উন্নতিকরণ সেখানে যেন রিজার্ভেশন সিট বা এসি বগি একটা দুটো লাগানো যায় সেই বিষয়ে আমরা কথাবার্তা বলছি আগামী দিনে এই বিষয়গুলো নিয়ে আগামী দিনে রেলমন্ত্রীর সাথে আমি কথা বলছি আজকে আসাম কথা বললেন সেখানে হিলি অথবা কালিয়াগঞ্জ এই বিষয়ে কি কোনো অগ্রগতির কথা জানতে পারলেন দেখুন হিলির এখানে যে সমস্ত আধিকারিকরা আছে তারা হিলি বালুরঘাট রেল প্রকল্পের বিষয়ে তাদের তারা ইনভলভ নয় এখানে তারা সিক লাইন পিট লাইন এবং আমাদের ওখানে যে লিফ্ট তৈরি হচ্ছে এক্সকালেটার তৈরি হচ্ছে সিঁড়ি তৈরি হচ্ছে এই সব বিষয়ে ওনাদের আমরা নিয়েছি এদের আলাদা আছে কারণ প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা ভাগ থাকে রেলের যারা হিলি বালুরঘাট করছে বা রেল লাইন করছে বা কালিয়াগঞ্জ করবে তারা কনস্ট্রাকশান জিএমের আন্ডারে পড়েন আর এইসবের জন্য আলাদা জিএম থাকে রেলের এবং সেই অনুসারে আবার তাদের কাজের ভাগ থাকে তো স্বাভাবিকভাবে তাদের সাথে আলাদা অফিসিয়াল আছে তার সাথে আমরা নিয়মিত যোগাযোগে আছি জায়গার অভাব না হলে কোনো দুটো প্রকল্পের কোন প্রকল্পই আটকে থাকে নর্থ একটা একটা দাবি ছিল আসামের জন্য সেই বিষয়ে আমরা রেলকে দিয়ে ফিজিবিলিটি চেক করিয়েছি শুধু দুর্ভাগ্যের বিষয়ে ফিজিবিলিটি এখনো পর্যন্ত পাওয়া যায়নি তার কারণ আমরা মালদা থেকেও দেখতে পাচ্ছি যে মালদা থেকে গুয়াহাটি যাওয়ার টিকিট বুকিংয়ের সংখ্যা খুব কম মালদা টু এনজিপি পর্যন্ত পাওয়া যাচ্ছে স্বাভাবিকভাবে মালদা টু এনজিপি পর্যন্ত যদি প্যাসেঞ্জার হয় তো বা গুয়াহাটি পর্যন্ত প্যাসেঞ্জার না পাওয়া যায় বালুরঘাট থেকেও চালু হলে সেই একই সমস্যা থেকে যাচ্ছে মিনিমাম একটা পার্সেন্টেজ অফ সিট অকুপেন্সি অর্থাৎ সেই পরিমাণ যাত্রী যারা নিয়মিত যান বা যাতায়াত করেন সেটা প্রয়োজন না হলে রেল যে এমনিতে যাত্রী পরিষেবা রেলের লসে চলে আরও বেশি লস হয়ে যাবে সেই জন্য রেল ফিজিবিলিটি চেক করাই যত মানুষের দিন যাবে মানুষের এই যাতায়াত করার প্রবণতা বাড়বে প্রহরী